আজকে বাংলাদেশে প্রচুর পরিমাণে শীত এবং এই শীতের কারণে এখানে আমরা আসলে এই যে দেখতে পাচ্ছেন, যেটা গ্রামের ভাষায় বলে ফাট পোয়ানো, ঠিক আছে? প্রচুর পরিমাণের মানুষ, এই যে মুরব্বী আছেন আমাদের সাথে। আজকে আমরা এখানে ফাট পোয়ানোর চেষ্টা করছি। দেখুন, প্রচুর পরিমাণের এই যে অবস্থা, শীত আজকে বাংলাদেশে। হ্যাঁ, যদি আমি বলি, শীত এখানে, অনেকেই আছে এখানে। আরে আগুন ধরছে প্রচুর। এই ছোট সবাই কিন্তু সবাই এরকম ভাবেই আমরা ফাট পোয়াইছি, ঠিক আছে? তো কি বলবো যে সবাইকে দেখান। হ্যাঁ। এ সবাই, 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 সবাই। এ সবাই আসো, সবাই আসো।
কাছে আয়ো, কাছে আয়ো।
হ্যাঁ, হ্যাঁ, কাছে আয়ো, কাছে আয়ো। দেখান এদিকে সবাই। আহ! ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই যে আমি যদি দেখাই, দেখুন, এই যে মুরব্বি, ছোটরা সবাই মিলে আসলে প্রচুর পরিমাণের, কেউ যদি এই যে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি, অনেক ভালো ছেলেটা, হ্যাঁ, অনেক।